প্রিয় দর্শক, শরতের নরম রোদে আজকের এই ভিডিওতে তোমাকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা চরম দুস্থতা, দারিদ্র্য আর হতাশার ভেতর দিয়ে যাই। মনে হয় আল্লাহ যেন আমাদের দোয়া শুনছেন না। কিন্তু তুমি কি জানো, ঠিক সেই সময়েই আল্লাহ তোমার জন্য রিজিকের দরজা খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। শুধু দরকার ধৈর্য আর নজর রাখা, আল্লাহ যে সাতটি লক্ষণ পাঠান সেগুলো বোঝার। আজকের ভিডিওতে আমরা সেই সাতটি বিশেষ লক্ষণ নিয়েই কথা বলবো। তবে তার আগে যদি তুমি আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এখনই ভিডিওটি লাইক করে দাও, নিচে সুন্দর একটা কমেন্ট করে লিখো আলহামদুলিল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এমন অনুপ্রেরণামূলক ইসলামিক ভিডিওগুলো তুমি মিস না করো। এই ভিডিওটি শুধুমাত্র ইসলামিক জ্ঞান ও শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ছোট বা আঘাত করা উদ্দেশ্য নয়। যখন তোমার দোয়া দীর্ঘ সময় ধরে কবুল হচ্ছে না, অথচ মন ভেতর থেকে শান্ত থাকে। কখনো কি খেয়াল করেছ, তুমি দিনরাত পরিশ্রম করছো, নামাজে কান্না করছো, কিন্তু টাকা বা রিজিক আসছে না, অথচ তোমার ভেতর এক ধরনের অদ্ভুত শান্তি কাজ করছে। মনে হচ্ছে আল্লাহ আছেন, তিনি দেরি করছেন কিন্তু দিচ্ছেন না তা নয়। এই শান্তিটাই প্রথম লক্ষণ। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৬-৭। রিজিক আসার আগে আল্লাহ তোমাকে ধৈর্যের পরীক্ষা দেন। তিনি দেখতে চান তুমি দোয়ায় অবিচল থাকো কিনা। যখন দোয়া দীর্ঘ হয় তখন হৃদয় নমনীয় হয়ে যায়। একসময় সেই দোয়াই রিজিকের দরজা খুলে দেয়। অনেক সময় আল্লাহ দেরি করেন, কারণ তিনি তোমার রিজিককে হালাল রূপে তোমার হাতে পৌঁছে দিতে চান। এই অবস্থায় যিনি হতাশ হন না, বরং আরও বেশি আল্লাহর দিকে ফিরে যান, তার জন্যই হয় রিজিক আসার ইঙ্গিত। তাই যখন দেখবে মন শান্ত অথচ অর্থ আসে না, বুঝে নাও দরজাটা খোলার অপেক্ষায় আছে। যখন আল্লাহ তোমাকে নির্জনতায় নিয়ে যান, একা করে দেন সবাই থেকে, এটা দ্বিতীয় লক্ষণ। হঠাৎ দেখবে কাছের মানুষগুলো একে একে দূরে চলে যাচ্ছে। বন্ধুরা, আত্মীয়, এমনকি পরিবারও বুঝতে পারছে না তোমার কষ্ট। এই অবস্থায় তুমি ভাববে, আল্লাহ আমাকে একা করে দিলেন কেন?
আসলে আল্লাহ তখন তোমাকে পরিবর্তনের প্রস্তুতি দিচ্ছেন। রিজিকের দরজা খোলার আগে আল্লাহ তোমার চারপাশের মানুষদের ফিল্টার করে দেন, যেন ভবিষ্যতে তোমার প্রাপ্তি দেখে কেউ ঈর্ষা না করে, তোমার ওপর তাদের অধিকার না চলে আসে। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনেও দেখা যায়, আল্লাহ তাকে কূপে ফেললেন, জেলেও রাখলেন, কিন্তু শেষে রাজসিংহাসনে বসালেন। একাকিত্ব ছিল তার পরীক্ষার অংশ, আর সেই পরীক্ষার শেষে ছিল অফুরন্ত রিজিক। তুমি একা হলে ভয় পেও না, এই একাকিত্বই আল্লাহর বিশেষ সিগন্যাল, তোমার রিজিক আসন্ন।
মায়ের জবান সবসময় সত্যি হয়, তাই তোমার এক একটা আহাজারি আর একটু রিজিকের জন্য দোয়া ঢেলে নিয়ে এসেছে। বড়জনের কথা কখনো বেকার যায় না। তোমার এই প্রতিটি আহাজারি তোমার রিজিকের পথের বাধা দূর করে দিয়েছে। তাই আসুন আমরা দেরি না করে জেনে নেই সেই আরও পাঁচটি লক্ষণ সম্পর্কে। মায়ের দোয়া শুধু সন্তানের জন্যই নয়। বাড়িতে আসুন, কাজের মানুষের সাথে ভালো ব্যবহার করুন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করুন। তারা দোয়া করলে সেই দোয়াই আসে তোমার কাছে। আর রিজিক পাওয়ার কথা তো আল্লাহও করেছেন। তোমার চারপাশের সবাই হয়তো সেই নির্মুখের মধ্যে পড়ে না। তাই যদি কেউ তোমাকে সাপোর্ট না করে, তোমার ভালো চিন্তা না করে, তার কাছ থেকে যদি কোনো অলিন্দ শব্দ তুমি শোনো, তবে তোমার বুঝে নেওয়া দরকার তুমি সঠিক পথে আছো। আসলে আল্লাহ তখন তোমাকে পরিবর্তনের প্রস্তুতি দিচ্ছেন। রিজিকের দরজা খোলার আগে আল্লাহ তোমার চারপাশের মানুষদের ফিল্টার করে দেন, যেন ভবিষ্যতে তোমার প্রাপ্তি দেখে কেউ ঈর্ষা না করে, তোমার ওপর তাদের অধিকার না চলে আসে। হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনেও দেখা যায়, আল্লাহ তাকে কূপে ফেললেন, জেলেও রাখলেন, কিন্তু শেষে রাজসিংহাসনে বসালেন। একাকিত্ব ছিল তার পরীক্ষার অংশ, আর সেই পরীক্ষার শেষে ছিল অফুরন্ত রিজিক। তুমি একা হলে ভয় পেও না, এই একাকিত্বই আল্লাহর বিশেষ সিগন্যাল, তোমার রিজিক আসন্ন। ২. যখন তুমি ছোট ছোট বিষয়েও শকর করতে শুরু করো। তৃতীয় লক্ষণ হল অন্তরের কৃতজ্ঞতা। আগে হয়তো তুমি শুধু অভাবের কথা বলতা, কিন্তু এখন এক গ্লাস পানি পেয়ে বলো আলহামদুলিল্লাহ। এই পরিবর্তন হঠাৎ হয় না, এটা আল্লাহর রহমত। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম ৭। যখন তোমার মুখ থেকে কৃতজ্ঞতার শব্দ বের হয়, তখন আকাশের ফেরেশতারা সেই দোয়া বহন করে নিয়ে যায়, আর আল্লাহ বলেন, আমার বান্দা সন্তুষ্ট, তাই আমি তার রিজিক বাড়িয়ে দেব। অর্থাৎ ছোট জিনিসে কৃতজ্ঞতা দেখানোই বড় আশীর্বাদের সূচনা। তাই যখন তুমি অনুভব করবে মন ছোট জিনিসেও আনন্দ পায়, বুঝে নাও তোমার জীবনে বড় রিজিকের আগমন আসন্ন। ৪. যখন তোমার পরীক্ষার পরিমাণ হঠাৎ বেড়ে যায়। রিজিক আসার ঠিক আগে অনেক সময় আল্লাহ তোমাকে কঠিন পরীক্ষায় ফেলেন, কারণ আল্লাহ দেখতে চান তুমি আশীর্বাদ পেলে কেমন ব্যবহার করবে। যেমন বৃষ্টি নামার আগে আকাশ কালো হয়, ঠিক তেমনই রিজিকের আগে আসে ধৈর্যের অন্ধকার। তুমি হয়তো দেখছ হঠাৎ অর্থ সংকট, চাকরি হারানো, ব্যবসা বন্ধ, কিন্তু এগুলো শেষ নয়, বরং শুরু। আল্লাহ তোমাকে নিচে নামাচ্ছেন না, বরং ওপরে তোলার জন্য নিচু করে দিচ্ছেন। যারা এই পরীক্ষায় টিকে যায় তাদের রিজিক এমনভাবে আসে যে তারা নিজেরাই অবাক হয়ে যায়। তাই যখন দেখবে পরীক্ষা বেড়ে গেছে, ধৈর্য ধরো, কারণ এটা আল্লাহর ঘোষণা, রিজিক আসছে, কিন্তু আগে তোমার হৃদয় শক্ত হক।
৫. যখন অল্প টাকাতেও কাজ হয়ে যায়। এই লক্ষণটি অনেকেই খেয়াল করেন না। যখন আল্লাহ তোমার জীবনে রিজিক পাঠানোর প্রস্তুতি নেন, তখন তিনি তোমার বারাকা বাড়িয়ে দেন। অর্থাৎ অল্প টাকাতেও তুমি অনেক কিছু করতে পারো। আগে যেখানে ১০০ টাকায় কিছু হতো না, এখন দেখবে ৫০ টাকায় কাজ হয়ে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং আল্লাহর রহমতের চিহ্ন। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক প্রদান করেন। সূরা আত-তালাক ২। এই বারাকাই আল্লাহর সেই আভাস যে তুমি আমার ওপর ভরসা রাখছ, তাই আমি তোমার রিজিককে বাড়িয়ে দিচ্ছি। ৬. যখন হঠাৎ করে দান করার মন জাগা। প্রিয় দর্শক, রিজিক আসার আগে আল্লাহ যেসব ইঙ্গিত দেন তার মধ্যে সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে বরকতময় লক্ষণ হচ্ছে হঠাৎ করে দান করার মন জাগা। তুমি কি কখনো এমন অনুভব করেছ, পকেটে টাকা বেশি নেই, তবুও হঠাৎ মনে হচ্ছে কাউকে কিছু দেই? হয়তো রাস্তার ভিখারিকে কিছু দিতে ইচ্ছে করছে, বা কারোর প্রয়োজনে গোপনে সাহায্য করতে মন চাইছে।
এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক আসার আভাস। আল্লাহ তাআলা Quran এ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে, আল্লাহ তার দানকে বহুগুণে বাড়িয়ে দেন। সূরা আল বাকারা ২৬১। এই আয়াতের মানে শুধু দুনিয়ার সওয়াব নয়, বরং বাস্তব জীবনের রিজিকও এতে লুকানো। আল্লাহর নিয়ম এমন যে যখন তিনি তোমার দিকে কিছু পাঠাতে চান, তখন তিনি আগে তোমার হৃদয় পরীক্ষা করেন, তুমি দিতে পারো কি না। যখন তুমি দেওয়ার মন নিয়ে এগিয়ে যাও, তখন ফেরেশতারা দোয়া করে, হে আল্লাহ, এই বান্দা দান করেছে, তাই আপনি তার পরিবর্তে আরও বেশি দিন। দেখবে, যেদিন তুমি দান করো সেদিনই হয়তো অন্য কোনো দিক থেকে টাকা চলে আসে, কোথাও পাওনা ফেরত আসে, কোথাও হঠাৎ কাজের সুযোগ তৈরি হয়। এটাই আল্লাহর রহমতের নিয়ম। তিনি বলেন না, তুমি দাও আমি পরে দেব, বরং তিনি বলেন, তুমি দাও, আমি আজই তোমার জন্য হিসাব খুলে দিলাম। আরেকটি ব্যাপার হল, দান করার ইচ্ছা কখনো নিজের মন থেকে আসে না। আল্লাহ নিজেই কারু অন্তরে সেই ইচ্ছা দেন। যখন তোমার মনে হঠাৎ করে উদারতা আসে, বুঝে নাও আল্লাহ তোমার কাছে তার রিজিকের সেতু খুলে দিচ্ছেন। এটা ঠিক যেন নদীর পানি নামার আগে স্রোত একটু জেগে ওঠে, রিজিকও এমন, আসার আগে তোমার হৃদয়ে দান করার স্রোত জেগে ওঠে। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু একবার বলেছিলেন, যখন তোমার মনে দান করার ইচ্ছা জাগবে, তখন জানবে আল্লাহ তোমার কাছে দান করতে চাইছেন, তাই তিনি তোমাকে দান করার সুযোগ দিচ্ছেন। এটা এক ধরনের চিহ্ন যে তুমি এখন আল্লাহর আশীর্বাদের দরজার সামনে দাঁড়িয়ে আছো। তাই কখনো ভেবো না, আমার তো টাকা কম, আমি কিভাবে দান করব।
দান মানেই শুধু টাকা না, একটি হাসি, একটি শুভকামনা, একজন অসহায়কে সাহায্য করার হাত বাড়িয়ে দেওয়া, এও দান। যে মানুষ এই অবস্থায়ও দান করতে পারে, আল্লাহ তার রিজিকের পথগুলো এমনভাবে খুলে দেন যে সে নিজেও অবাক হয়ে যায়। তুমি যদি লক্ষ্য করো, অনেক ধনী মানুষ দান করে আরও ধনী হয়, কারণ তারা দান করে নিজেকে বড় দেখানোর জন্য নয়, বরং তারা জানে দান করলে আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দেবেন। যখন আল্লাহ তোমার মনকে নরম করে দেন, তোমার অহংকার ভেঙে যায়, তখন বুঝে নাও রিজিকের দরজা খোলার সময় এসেছে। তাই যখন হঠাৎ দান করার ইচ্ছা আসে, সেটা কখনো ঠেকিও না, কারণ এটা কোনো মানুষের চিন্তা নয়, এটা আল্লাহর আহ্বান। তিনি তোমাকে বলছেন, দাও, আমি তোমাকে আরও বেশি দেব। আর আল্লাহর এই প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না।
৭. যখন তোমার মন আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভর করতে শুরু করে। প্রিয় দর্শক, রিজিক আসার আগে আল্লাহ যে শেষ এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ পাঠান তা হল তোমার মন সম্পূর্ণভাবে তার উপর নির্ভর করতে শুরু করে। তুমি হয়তো জীবনের কঠিন সময় পার করছো, কাজ হচ্ছে না, টাকা আসছে না, কিন্তু এবার তুমি কাউকে দোষ দিচ্ছ না। তুমি শুধু বলছো, আল্লাহ আছেন, তিনি ব্যবস্থা করবেন। এই নির্ভরতাই আসলে রিজিকের দরজা খোলার চাবি। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা পড়ে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। এই আয়াতের গভীর অর্থ হল, যখন তুমি মনে মনে নিশ্চিত হও যে আল্লাহ সবকিছু দেবেন, তখন পৃথিবীর সব দরজায় তোমার জন্য খুলে যায়। রিজিক তখন আর দেরি করে না, কারণ আল্লাহর প্রতিশ্রুতি যে আমার উপর ভরসা করে আমি তার ব্যবস্থা করে দেব। এই অবস্থায় মানুষ হঠাৎ বদলে যায়। সে আর দুশ্চিন্তায় পাগল হয়ে পড়ে না, বরং শান্ত থাকে। হয়তো তার হাতে এখনও টাকা নেই, কিন্তু তার হৃদয়ে আছে এক অদ্ভুত নিশ্চিন্ততা। এই নিশ্চিন্ততাই হল রিজিক আসার আগে শেষ ইঙ্গিত। আল্লাহর পরিকল্পনা কখনো হঠাৎ বোঝা যায় না, কিন্তু যখন তুমি সম্পূর্ণ ভরসা করো, তখন তোমার চারপাশের সব বাধা একে একে সরতে শুরু করে। হয়তো তুমি কোনো কাজে ব্যর্থ হচ্ছিলে, হঠাৎ অন্য একটা সুযোগ তৈরি হবে। হয়তো কেউ তোমাকে সাহায্য করবে যাকে তুমি চিনতেই না। এই সবই আল্লাহর রহমতের নিদর্শন। তুমি যদি ইতিহাসের দিকে তাকাও, দেখবে সব নবী, সব ধার্মিক মানুষকেই আল্লাহ রিজিক দেওয়ার আগে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। নবী আয়ুব আলাইহিসসালাম ধৈর্য ধরেছিলেন, নবী ইউসুফ আলাইহিসসালাম জেল খেটেছেন, নবী মুসা আলাইহিসসালাম মরুভূমিতে বছরের পর বছর কষ্ট সহ্য করেছেন। শেষে কি হল? আল্লাহ তাদের রিজিক এমনভাবে দিয়েছেন যা কল্পনাকেও হার মানায়। এখন ভাবো, যদি তারা ধৈর্য হারিয়ে ফেলতেন, তাহলে কি সেই বরকত পেতেন? না, কারণ রিজিক আসে তখনই যখন তোমার মন আল্লাহর প্রতি পূর্ণ আস্থাশীল হয়।
তুমি যখন বলবে, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা রাখলাম, তখন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, এখন দেখো আমি তোমার জন্য কেমন ব্যবস্থা করি। এই অবস্থায় তুমি দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। যে কাজগুলো অনেকদিন আটকে ছিল, হঠাৎ একে একে ঠিক হতে শুরু করবে। তুমি দেখবে যে পথে কোনো আশা ছিল না, সেখানেই নতুন পথ খুলে গেল। এটাই রিজিকের আগমন। তাই মনে রেখো, আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করা মানে হল সব চিন্তা, ভয়, দুশ্চিন্তা তার কাছে সঁপে দেওয়া। যে এটা করতে পারে সে কখনো ক্ষতির মুখ দেখে না, বরং সে এমনভাবে রিজিক পায় যেভাবে শিশুকে তার মা দুধ দেয়, নির্ভরতার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে এবং সঠিক সময়। প্রিয় দর্শক, রিজিক কখনো শুধু টাকার নাম নয়। রিজিক মানে শান্তি, তৃপ্তি, ভালো মানুষ, ভালো মন আর হালাল উপার্জন। আল্লাহ যখন তোমার দিকে তার রিজিক পাঠান, তখন তিনি আগে তোমার হৃদয়কে প্রস্তুত করেন। এই সাতটি লক্ষণই হল সেই প্রস্তুতির ধাপ। তুমি যদি এখন এমন অবস্থায় থাকো যেখানে অভাব আছে, চিন্তা আছে, হতাশা আছে, তাহলে ভয় পেও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ আমাকে কিছু বড় দিতে যাচ্ছেন। কারণ রিজিক আসার আগে সব কিছু অন্ধকার হয়, তারপরই ফজরের আলো ফোটে। তাই সবসময় মনে রেখো, যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো একা হয় না। হতাশ হইও না, তোমার রিজিক তোমারই জন্য নির্ধারিত, শুধু সময়ের অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, নিচে কমেন্টে লিখো আলহামদুলিল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন তোমার সঙ্গে এমন ইসলামিক অনুপ্রেরণার আলো প্রতিদিন ভাগাভাগি করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।